নমস্কার। ঠাকুরমা স্বামীজির ভাবানুরাগীদের জন্য একটি বিশেষ সুযোগ। Pranaram Bangla ইউটিউব চ্যানেলের উদ্যোগে আগামী তিরিশ মার্চ দু হাজার পঁচিশ রবিবার বেলুড় মঠের পুণ্য প্রাঙ্গণে অভেদানন্দ কনভেনশন সেন্টারে আয়োজিত হতে চলেছে বিশেষ এক ভক্ত সম্মেলন, যেখানে ধর্মপ্রসঙ্গ করবেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ ও অন্যতম সহসাধারণ সম্পাদক স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। সঙ্গীত পরিবেশন করবেন রামকৃষ্ণ মিশন কল্যাণীর সম্পাদক স্বামী দুর্গানাথানন্দজি মহারাজ। এছাড়াও বক্তব্য প্রদান করবেন স্বনামধন্য তিন বক্তা শ্রী তরুণ গোস্বামী, অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, অধ্যাপক অরিজিৎ সরকার। সেই সঙ্গে থাকবে প্রতিষ্ঠিত শিল্পীদের পরিবেশনায় ভক্তি সঙ্গীত ও বংশীবাদন। বেলুড় মঠের পবিত্র অধ্যাত্ম ভূমিতে আয়োজিত এই অনুষ্ঠান নিঃসন্দেহে ভক্তদের প্রাণে সঞ্চার করবে নতুন উদ্যম, শান্তি ও আনন্দ। আসুন দিব্যত্রয়ীর আশীর্বাদে তাঁদের জীবনালোকে নিজেদের আলোকিত করে এগিয়ে চলি ভক্তির পথে একসাথে একযোগে। এই অনুষ্ঠানে যোগদান করার জন্য nine three three one two eight nine three nine one নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।